আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আপনার হাতে এবং পায়ে যদি আপনার বিপক্ষে সাক্ষী দিয়া দেয়, কিয়ামতের ময়দানে কিন্তু ছাড় পাওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে হাতে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে, অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহর কাছে সাক্ষী দিবে। ওই সাক্ষীটা যদি আপনার হাতে, আপনার পায়ে, আপনার অঙ্গ প্রত্যঙ্গে যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়া দেয়, তাহলে কিন্তু ছাড় পাওয়া যাবে না। এজন্য এই পৃথিবী থেকে এমন কোনো কাজ যেন না আপনার দ্বারা আমার দ্বারা গঠিত হয়, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যেন আসামি না হয়ে যায়। এজন্য পৃথিবীর জমিনে আপনি হাফেজ, আপনি মাওলানা, আপনি মুফাসসির, আপনি বড় শিক্ষিত, আপনার কোনো দাম নাই। আপনি গরিব মানুষ, আপনারও দাম নাই। আল্লাহ তাআলা চান মানুষের দিল, যদি কের দিল ভালো থাকে, ইবাদত বন্দেগী যা কিছু আমল করবে, এটা যদি তার অন্তর ভালো থাকে, আল্লাহ তাআলা অন্তর দেখে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হিসাব করবেন। যদি সে মুফতি হয়, তার অন্তরে যদি আল্লাহর মহব্বত আর ভালোবাসা যদি না থাকে, মানুষকে দেখানোর জন্য যদি থাকে, তাহলে তার চারানা পয়সা কোনো দাম নাই। কেউ যদি মুফতি হয়, তার অন্তরে যদি আল্লাহর মহব্বত আর ভালোবাসা যদি না থাকে, মানুষকে দেখানোর জন্য যদি হয়, আল্লাহর দরবারে তার কোনো দাম নাই। এজন্য যেই হোক না কেন, যত বড় শিক্ষিত হোক, কোটিপতি হোক, শিল্পপতি হোক আর বড় গরিব হোক, তার অন্তরের দেখে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিচার করবে। এজন্য একটা সাহাবীর ঘটনা আমরা শুনব। সুলতান ইবনে আদেল আল্লাহ তাআলার প্রিয় একজন গোলাম ছিলেন। বন্ধুরে আমার, আপনি একজন রিক্সা চালক, আপনি একজন দিনমজুরি, আপনি একজন শ্রমজীবী মানুষ। আপনার অন্তরে ভয়, আমি আলেম হইতে পারি নাই, আমি বড় শিক্ষিত হইতে পারি নাই, আমি আল্লাহর আদালতে কিরকমের আমার দাম হবে। বন্ধু, আপনাদের কাছে বলে যাই, সাধারণ একজন জীর্ণ শীর্ণ মানুষ আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে, যার কথা কয়েকটা তাফসিরের ভিতরে আল্লাহ তাআলা বর্ণনা করেছে। এজন্য কোটিপতি হলে দাম আল্লাহর কাছে না, শিল্পপতি হইলে আল্লাহর কাছে দাম না, এমপি হইলে আল্লাহর কাছে দাম না, মন্ত্রী হইলে আল্লাহর কাছে দাম না, আপনি নেতা হলেও আল্লাহর কাছে দাম না। দাম হলো যদি রিক্সা চালক হন, তার অন্তরটা যদি আল্লাহকে যদি সন্তুষ্ট করানোর জন্য হয়, তার দাম আল্লাহর কাছে বেশি হয়ে যায়। আমরা সকলে একটু নারায় তাকবীর স্লোগান দিতে চাই। নারায় তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। সুলতান ইবনে আদিল কি মানুষ ছিলেন আপনারা আছেন তো? সুলতান ইবনে আদিল একজন কাঠুরিয়া মানুষ ছিলেন। ইয়ামিনে তার বাড়ি, সে একটা পাহাড়ে বসবাস করত। তার ফ্যামিলি সদস্য হলো চারজন। ফ্যামিলি কয়জন? আমার সঙ্গে কথা বলেন, কয়জন? একজন হলো সুলতান ইবনে আদিল, আর একজন হলো সুলতান ইবনে আদিলের স্ত্রী, আর তার দুটা সন্তান, ছোট্ট ছোট্ট সন্তান, ছেলে সন্তান। এই চারজন তার ফ্যামিলির সদস্য। এই সুলতান ইবনে আদিল বন্ধু কোটিপতি ছিলেন না, তিনি বড় মুফাসসির ছিলেন না, তিনি মুফতি ছিলেন না, তিনি শিল্পপতি ছিলেন না, তিনি ছিলেন একজন কাঠুরিয়া ব্যক্তি। দিনের বেলায় কাঠ কেটে বাজারে বিক্রি করতেন, আর পাহাড়ের পরে ছোট্ট একটা ঝুপড়ি করে সেই ঘরের ভিতরে তিনি বসবাস করতেন। স্ত্রীর ভিতরে স্বামীর ভিতরে কত মোহাব্বত ছিল, যদিও একটা ঝুপড়ি ঘর ছিল, কিন্তু তাদের ভিতরে ভালোবাসার মোহাব্বতের কোনো কমতি ছিল না। আর এখন যদি হয় শিল্পপতি, এমন শিল্পপতি আছে মাসকে মাস যায় তার স্ত্রীর সঙ্গে কথা বলতে সুযোগ পায় না, সন্তান তার কথা শোনে না, পিতার কথা শোনে না, কব অথবা মার কথা শোনে না। সন্তান সন্তানের ইচ্ছা মতন ঘুরে বেড়ায়। যদি মা ডাক দেয় বাবা এদিকে আসো, তাহলে মার কথা শোনে না, আর একদিকে চলে যায়। পিতা যদি বলে এদিকে আসো, পিতার কথা শোনে না, অন্যদিকে চলে যায়। স্বামী যদি খাটের পরে ঘুমায়, স্ত্রী ফ্লোরের পরে ঘুমায়। এরকম ফ্যামিলি আছে না? স্বামী স্ত্রীর ভিতরে কোনো মোহাব্বত নাই, কিন্তু টাকার কমতি নাই, লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু স্বামী স্ত্রীকে দেখতে পায় না, স্ত্রী স্বামীকে দেখতে পায় না। সুলতান ইবনে আদিল এমন একটা মানুষ, ছোট্ট একটা সংসার, তারা পাহাড়ের চূড়ায় ছোট্ট একটি কুড়ো ঘর করে, ঝুপড়ি ঘর করে থাকে। ফ্যামিলির সদস্য চারজন, যদিও সে কাঠুরিয়া ব্যক্তি, কিন্তু মায়ার মোহাব্বত তার সংসারের ভিতরে আল্লাহ পাক বেশি দিয়েছে। এজন্য কারণ হলো তাদের ভিতরে নামাজ ছিল, তাদের ভিতরে কোরআন ছিল। এখন দেখবেন আজ থেকে পঞ্চাশ বছর আগে ফজরের নামাজের পরে অনেক বাড়ি থেকে কোরআনের আওয়াজ বাহির হইতো, আর এখন দেখবেন কোরআনের আওয়াজ মানুষের বাড়িতে পাওয়া যায় না।
শতকরা পাঁচটা বাড়িতে বর্তমানে কোরআনের তালকিন সকালবেলা হয় না। কারণ হলো মা ফেসবুক চালাইতে চালাইতে রাত্র দুটোর সময় ঘুমিয়েছে, কেন কোরআন পড়বে, কেমনে কোরআন পড়বে? আর যদিও কোরআন শিখে থাকে, ছোটবেলায় বিয়ে দেওয়ার সময় একজন ইমাম সাহেবকে নিয়ে সাধারণ তিন মাসে একটা কোরআন শিক্ষা দিয়ে কোনো কয়দায় একটা কোরআন কিনে রেখেছে। সেই কোরআনটার পরে পিপিলিকা এসে মাকড়সায় জাল বেঁধেছে, আর বড় একটা টিভি কিনে ঘরের সুন্দর একটা স্থানে রেখে দিয়েছে এবং সুন্দর একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছে। বছরকে বছর যায়, ওই মহিলা কোরআনের কাছে যায় না, ওই আমার বোন কোরআনের কাছে যায় না, কিন্তু প্রতিদিন কমসে কম পাঁচবার টিভির কাছে সাক্ষাৎ করে। এই ফ্যামিলিতে কেমনে শান্তি আসবে? কিন্তু সুলতান ইবনে আদেলের সংসারটা এমন ছিল না। সুলতান ইবনে আদেলের সংসারে আল্লাহর ভয়ে কান্ধার, ওই ঘরে আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত কান্ত। আপনি মুসলমান, আমি মুসলমান, বাগেরহাটের শহরের মানুষ আপনারা, আপনার ঘরে আল্লাহর মুহাব্বতে আপনার ঘরে প্রতিদিন কয়বার চোখের পানি ফেলানো হয়? আপনার টাকার অভাব নাই, শহরের পরে বাড়ি, গাড়ির অভাব নাই আপনার, কিন্তু আল্লাহর ভয়ে আর আল্লাহর মোহাব্বতে আপনার স্ত্রী প্রতিদিন কয়বার আল্লাহর কদমে সিজদা দেয়? আপনি প্রতিদিন কয়বার আল্লাহর কদমে সিজদা দেন? আপনার ঘরের সন্তান প্রতিদিন আল্লাহর কোরআনের সঙ্গে কতবার সাক্ষাৎ করে? কিন্তু এগুলা বাদ দিয়ে তারা টিভি, ভিসিআর আর মোবাইল নিয়ে পড়ে আছে, যার কারণে আপনার ঘর থেকে কোরআন দূরে চলে যাওয়ার কারণে আপনার ঘরের ভিতরে শান্তি নাই। এজন্য শান্তি যদি পেতে হয় কোরআনের কাছে আসতে হবে। কোথায় বলেন, কোথায় যাইতে হবে? কোরআনের কাছে যাইতে হবে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও, চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও, চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাইবে তুমি সুখ শান্তির ঠিকানা, তবেই পাইবে তুমি সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও, চোখ রাখো কোরআনে। সমাধান সুলতান ইবনে আদেল তার স্ত্রীকে ডেকে বলে, স্ত্রী রে, আমার মনে হয় আমি পৃথিবীতে বেশি দিন থাকবো না, আমার মৃত্যু অতি নিকটে।
নিকটে।
তোমার কাছে একটা কথা বলতে চাই, আমি যদি এই রাতের বেলায় যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে রাতের বেলায় আমাকে দাফন করে দিবা, আর দিনের বেলায় যদি মৃত্যু হয় দিনের বেলায় আমাকে দাফন করে দিবে।
তোমার কাছে একটা কথা বলতে চাই, আমি যদি এই রাতের বেলায় যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে রাতের বেলায় আমাকে দাফন করে দিবা, আর দিনের বেলায় যদি মৃত্যু হয়, দিনের বেলায় আমাকে দাফন করে দিবে।
দিনের বেলায় মারা গেলে রাতের জন্য অপেক্ষা করবা না, আর রাতের বেলায় মারা গেলে দিনের জন্য অপেক্ষা করবা না।
দিনের বেলায় মারা গেলে রাতের জন্য অপেক্ষা করবা না, আর রাতের বেলায় মারা গেলে দিনের জন্য অপেক্ষা করবা না।
স্ত্রী ডেকে বলে, আপনি যদি রাতের মারা যান, আপনার কাফনের কাপড় বাজার থেকে ক্রয় করার জন্য সন্তানদেরকে পাঠাবো, এমন অ্যাবিলিটি আমার বাড়ির ভিতরে নাই, এমন টাকা আমার বাড়ির ভিতরে নাই, তাহলে কি করতে পারি?
সন্তানদেরকে পাঠাবো এমন অ্যাবিলিটি আমার বাড়ির ভিতরে নাই, এমন টাকা আমার বাড়ির ভিতরে নাই, তাহলে কি করতে পারি?
দিনের বেলায় মানুষের কাছে কর্জ করে টাকা নিয়ে তারপরে কাফনের কাপড় আনতে পারবো।
দিনের বেলায় মানুষের কাছে কর্জ করে টাকা নিয়ে তারপরে কাপড়ের কাপড় আনতে পারবো।
এবার স্বামী ডাক দিয়ে বলে, সুলতান ইবনে আদেল ডাক দিয়ে বলে, স্ত্রী রে, আমি কাঠুরিয়া মানুষ, সাধারণ কাঠ কেটে বাজারে নিয়ে বিক্রি করি, আর যে টাকা হয় আমরা ফ্যামিলির সদস্য চারজনে মিলে সেটা খাই ভক্ষণ করি, আমাদের বেশি টাকা নাই, একটা কাফনের কাপড় কেনার মতন শক্তি তার ছিল না।
এবার স্বামী ডাক দিয়ে বলে, সেটা খাই ভক্ষণ করি, আমাদের বেশি টাকা নাই, একটা কাপড়ের কাপড় কেনার শক্তি তার ছিল না।
এখন দেখবেন এক এক বাড়িতে পাঁচটা কাপড় তার জন্য আছে, দশটা কাপড় আছে, কিন্তু ওই মা, ওই বোন, ওই স্ত্রী কিন্তু সন্তুষ্ট হয় না।
দশটা কাপড় আছে, কিন্তু মা ওই বোন ওই স্ত্রী কিন্তু সন্তুষ্ট হয় না।
স্বামীকে ডাক দিয়ে বলে, অমক আমার বাড়ির কাছে তার এতটা এতটা সুন্দর সৌন্দর্য কাপড় আছে, এত সৌন্দর্য অনেক কিছু আছে, তুমি এগুলাকে না কিনে আমাকে সাধারণ দুই হাজার টাকার শাড়ি দিয়েছো, তোমার এই বাড়িতে থাকবো না, বাগেরহাটে থাকা যাবে না, থাকতে হবে খুলনা।
স্বামীকে ডাক দিয়ে বলে, অমুক আমার বাড়ির কাছে এতটা সুন্দর সুন্দর কাপড় আছে, এত সুন্দর অনেক কিছু আছে, তুমি এগুলাকে না কিনে আমাকে সাধারণ দুই হাজার টাকার শাড়ি দিয়েছো, তোমার এই বাড়িতে থাকবো না, বাগেরহাটে থাকতে হবে খুলনা।
তাহলে কি করা যায়? তোমার পিতামাতার খেদমত করতে পারবো না, খুলনায় চলো, চলে যাই খুলনাতে, চলে যাই ঢাকাতে। বাগেরহাট ভালো লাগে না, স্ত্রীর কথা শুনে চলে যায়।
শুনে চলে যায়।
পিতা মাতা শ্রম দিয়ে এই কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে, এই রকমের রিক্সা চালিয়ে আপনাকে মানুষ করছে।
পিতা মাতা শ্রম দিয়ে এই কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে, এই রকমের রিক্সা চালিয়ে আপনাকে মানুষ করছে, আজকে মানুষ হয়ে আপনি চলে গেলেন, পিতা মাতার খবর নিলেন না।
আজকে মানুষ হয়ে আপনি চলে গেলেন দূরে, পিতা মাতার খবর নিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ জানাহাকা হাযযিল লিমান শাআ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, পিতা মাতাকে কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, পিতা মাতাকে কষ্ট দেওয়া যাবে না।
এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। কি যে জাদু মা নামেতে, কি যে জাদু মা নামেতে, ভুলতে পারি না। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। আপনারা বলেন ঠিক না বেঠিক? মার মতন আদর দেওয়ার মতন পৃথিবীতে কেউ আছে? আওয়াজ দিয়ে বলেন আছে? মমতা জড়ানো ভালোবাসা, মায়ের আঁচলে যেন মধু মাখা। মমতা জড়ানো ভালোবাসা, মায়ের আঁচলে যেন মধু মাখা। দুঃখ পেলে মা বুকে টেনে, দুঃখ পেলে মা বুকে টেনে, জোড়াই মনের যাতনা। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়ে জিকির করুন লা ইলাহা। আর একটা সামনের দিকে করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা একটা সার ব্যবস্থা করেন তো, মেহরবানি। একটা সার ব্যবস্থা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ডাইনে মাটি বামে মাটি, ডাইনে মাটি বামে মাটি, নিচেই মাটির বিছানা, উপর দিকে চাইয়া দেখো বাঁশের চালের সাইমানা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুলতান ইবনে আদিল তার স্ত্রীকে ডেকে বলতেছে, স্ত্রী রে, আমি যদি রাতের বেলায় মারা যাই, রাতের বেলায় আমাকে দাফন কাফন শেষ করে দিবে, দিনের বেলায় মারা গেলে দিনের বেলায় দাফন কাফন শেষ করে দিবে, রাতের জন্য অপেক্ষা করবা না। আর দিনের বেলায় মারা গেলে দিনের বেলায় শেষ করবা, রাতের জন্য অপেক্ষা করবা না। রাতের বেলায় মারা গেলে দিনের জন্য অপেক্ষা করবা না। সুলতান ইবনে আদিল মারা গেছে এবং বলে গেছে, শোনো, কাফনের কাপড় কিনতে পারবা না, কারণ এরকমের অ্যাবিলিটি আমার নাই, এজন্য আমার গায়ে যে জুব্বাটা জামা আছে, এই জুব্বাটা দিয়ে আমার কাফনের কাপড় দিবা, মাথার দিকে নিয়ে যাইবা, মাথার দিকে মুসুর দিয়া পায়ের যতটুক জায়গায় ফাঁকা থাকে এতটুক জায়গায় লতা পাতা দিয়ে দিবা। এটা বলতেছে সুলতান ইবনে আদিল, তাফসিরের ভিতরে আসছে। তার স্ত্রী ডেকে বলে, স্বামী হে, আপনার জুব্বা দিয়া আপনার কাফনের কাপড় আমি দিব, ঠিক আছে, কিন্তু আমি স্ত্রী বেঁচে আছি, আমার দশ হাত একটা শাড়ি আছে, এই দশ হাত শাড়িকে তিন টুকরা করে আপনার কাফনের কাপড় চড়াইয়া দিব, কারণ হলো আপনি আমার প্রাণের স্বামী। তার স্ত্রী তারপর দি কত মোহাব্বত আর ভালোবাসা। আর এখনকার স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, মোহাব্বত আর ভালোবাসা বাড়ির ভিতরে নাই। কারণ হলো আপনার বাড়ির ভিতরে কোরআনের তালকিন না থাকার কারণে বাড়ির ভিতরে আল্লাহর রহমত সরে গেছে।
সুলতান ইবনে আদেল মারা গেছে।
মারা গেছে।
মারা যাওয়ার পরে রাতের বেলায় সন্তান দুটিকে এলাকায় পাঠিয়ে দিয়েছে, পাহাড়ের থেকে যেখানে মসজিদ মানুষজন বসবাস করে।
মারা যাওয়ার পরে রাতের বেলায় সন্তান এলাকায় পাঠিয়ে দিয়েছে পাহাড় থেকে, যেখানে বসবাস করে।
এলাকায় গিয়ে মসজিদের ইমাম সাহেবকে বলতেছে, ইমাম সাহেব, আমার আব্বুর নাম হলো সুলতান ইবনে আদেল, পাহাড়ের চূড়ায় আমরা বসবাস করি।
এলাকায় গিয়ে মসজিদের ইমাম সাহেবকে বলতেছে, ইমাম সাহেব, আমার আব্বুর নাম হলো সুলতান ইবনে আদেল, পাহাড়ের চূড়ায় আমরা বসবাস করি।
আমার আব্বু রাতের বেলায় মারা গেছে, আর রাতের বেলায় দাফন কাফন দিতে হবে, আপনারা আসেন।
আমার আব্বু রাতের বেলায় মারা গেছে, আর রাতের বেলায় দাফন কাফন দিতে হবে, আপনারা আসেন।
ইমাম সাহেব বলে, এত রাত্রে পাহাড়ের পরে জানাজা দিতে অন্দরে রাতের আধারে আমরা যাইতে পারি না।
ইমাম সাহেব বলে, এত রাত্রে পারি না, ফজরের নামাজের পরে মানুষদেরকে মুসাল্লিদেরকে নিয়ে আমরা পাহাড়ে গিয়ে তোমার দাফন শেষ করব, তোমরা যাও বাড়িতে যাও, যে তোমার আম্মার কাছে বলো রাতের বেলায় হবে না, দিনের বেলায় আমরা আসবো।
ফজরের নামাজের পরে মানুষদেরকে মুসাল্লিদেরকে নিয়ে আমরা পাহাড়ে গিয়ে তোমার আব্বুর দাফন কাফন শেষ করব। তোমরা যাও, বাড়িতে যাও, যে তোমার আম্মার কাছে বলো রাতের বেলায় হবে না, দিনের বেলায় আমরা আসব। চলে গেছে সন্তান দুটি, যে তার মার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা, এ রাতের বেলায় মুসাল্লিদেরকে নিয়ে ইমাম পাহাড়ের চূড়ায় আসতে পারবে না, আমার আব্বুর জানাজা মনে হয় আর হবে না। আব্বুরে পৃথিবীর থেকে বিদায় নিয়েছে, কেমন করে রাতের বেলায় তার জানাজাটা দিই। মা ডাক দিয়ে বলে, সন্তান হে, তোমার আব্বু আর একটা ওসিয়াত করে গেছে, কোন মানুষ যদি জানাজা না পড়তে আসে তাহলে পাহাড়ের পরে তোমাদের দুটি ভাইয়ের হাত ধরে আল্লাহর কাছে দুটো হাত তুলে দিয়ে ডাক দিয়ে বলতে বলেছে, আল্লাহ, যদি আমার স্বামী সুলতান ইবনে আদিলের জিন্দেগির যত নামাজ ইবাদত বন্দেগী যা কিছু করেছে, তার ভিতরে যদি আপনার কাছে দুইটি রাকাত নামাজ যদি আপনার দরবারে কবুল হয়ে থাকে, তাহলে আমার স্বামীর জানাজার ব্যবস্থা আপনি করে দিন। সুলতান ইবনে আদিলের স্ত্রী ডাক দিয়ে বলার সঙ্গে সঙ্গে জুনায়েদ বাগদাদি তার মুরিদানকে দিয়ে কথা বলতেছিলেন। সুলতান ইবনে আদেল মুরিদানকে নিয়ে জুনায়েদ বাগদাদি কথা বলতেছিলেন। যেরাম চরমোনাইর পীর সাহেব মুরিদানকে নিয়ে তালকিন দেয়, দেয় কি নাই দেয়? দেয়। তালকিন দিতেছেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা মানুষ সুরাতে গিয়ে জুনায়েদ বাগদাদির কাছে যে বলতেছে, জুনায়েদ বাগদাদি, এখানে বসে তালকিনের থেকে আল্লাহর একজন প্রিয় বান্দা ইয়ামিন শহরে পাহাড়ের পরে ইন্তেকাল করেছে, তার দাফন কাফন দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে তোমাকে বলা হয়েছে। সুবহানাল্লাহ। জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুলতান ইবনে আদেলের বলতেছে, তাহলে সুলতান ইবনে আদেল এখান থেকে কত দূরে মৃত্যুবরণ করেছে? বলে আড়াই হাজার মাইল দূরে। কত দূর? জুনায়েদ বাগদাদি সেখানে আছে মুরিদানকে নিয়ে, সেখান থেকে আড়াই হাজার মাইল দূরে ইয়ামিনে সুলতান ইবনে আদেল মারা গেছে, তার জানাজায় যাইতে হবে। ফেরেশতাকে বলে বাইপাস রাস্তা দেখা দাও, সংক্ষেপের ভিতরে আমি সুলতান ইবনে আদেলের জানাজায় যাতে অ্যাটেন্ড করতে পারি। বলা হলো তাহলে কি করা যায়? সুলতান ইবনে আদেলের লাশের নিচ থেকে এক মুষ্টি মাটি নিয়ে, যেখানে শুয়ে আছেন যেখানে সেখান থেকে এক মুষ্টি মাটি নিয়ে জুনায়েদ বাগদাদি যেখানে তার মুরিদানকে নিয়ে আসেন সেখানে বিছিয়ে দেওয়া হলো। সিজদায় পড়ার সঙ্গে সঙ্গে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আড়াই হাজার মাইল দূরে পৌঁছে দিলেন। সুলতান ইবনে আদেল হাদিদ সুলতান ইবনে আদেলের কাছে জুনায়েদ বাগদাদি পৌঁছে গেলেন। নিজের পাগড়ি খুলে তার কাফনের কাপড় ছড়া দিলেন। বারো জন মুরিদকে নিয়ে গেলেন, বারো জন মুরিদের পাগড়িকে খোলা শুরু করে দিল। ডাক দিয়ে বলে দেন, সুলতান ইবনে আদেলের জানাজায় আর দাফন কাফনে আপনার মাথার পাগড়ি থাকবে, আমাদের মাথার পাগড়ি থাকবে না, হতে পারে না। আমাদের মাথার পাগড়িকে আমরা খুলে দিলাম। সামনের কথাগুলো বলার মতন সুযোগ হলো না, যেহেতু কারণ আর একজন আছে। যাই হোক, সর্বশেষ কথা, এই কাঠুরিয়া সুলতান ইবনে আদেলের জানাজায় শুধু জুনায়েদ বাগদাদি না, ইনার জানাজায় অ্যাটেন্ড করেছেন এবং জানাজার নামাজ পড়াইছেন হযরত খিজির আলাইহিস সালাম, সুবহানাল্লাহ। এবং তাদের পক্ষ থেকে খিজির আলাইহিস সালাম কিভাবে আসলেন কি দেখি আলোচনা করার সময় নাই, সংক্ষিপ্তভাবে যে আলোচনা করলাম, আপনারা হিদায়াতের যে কথাগুলো আমাদের অন্তরে আসছে আল্লাহ পাক মানার মতন তৌফিক দান করুন, সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।